এই শহরেই তুমি বাস করবে, কাজে অকাজে দৌড়াবে, এদিক ওদিক, কোথাও আড্ডা দেবে, অবসরে মদ খাবে, তুমুল হইচই করবে, রাত ঘুমাবে, তুমি ঘুমাবে না। পাত পেড়ে কোনো কোনো সন্ধ্যা এ বাড়ি ও বাড়ি খেতে যাবে, খেলতে যাবে, কি জানি হয়তো খুলতেই যাবে আলগোছে কারো শাড়ি। আমার আঙিনা পেরিয়েই হয়তো, এই পাড়াতেই হয়তো দুবেলা হাঁটাহাঁটি করবে, আমার নাগালের মধ্যেই থাকবে, হয়তো কখনো জানিয়ে দেবে কাছেই আছো। কুঁকড়ে যেতে থাকবো, কুচি কুচি করে নিজেকে কাটতে থাকবো না পাওয়ার যন্ত্রণায়। তবু বলবো না এসো, বলবো না তোমায়, সুযোগ দেব না বলার, সময় নেই বা খুব ব্যস্ত তুমি ইদানিং। তোমার সাথে আমার আর দেখা হবে না। অপ্রেম থেকে দূরে সরিয়ে রাখবো। বছর পেরোবে, তোমার সাথে আমার আর দেখা হবে না। তোমার সাথে দেখা না হতে হতে আমি ভুলতে থাকবো তোমার সাথে দেখা হওয়াটা ঠিক কেমন ছিল, কী রঙের শার্ট পরতে তুমি, হাসলে তোমায় ঠিক কেমন দেখাতো, কথা বলার সময় নখ খুঁড়তে চোখের দিকে নাকি অন্য কোথাও তাকাতে, পা নাড়তে, ঘন ঘন চেয়ার ছেড়ে উঠতে, জল খেতে কিনা ভুলতে থাকবো। তোমার সাথে দেখা না হতে হতে ভুলতে থাকবো তুমি ঠিক দেখতে কেমন ছিলে, তিলগুলো তোমার মুখের ঠিক কোথায় কোথায় ছিল, অথবা আদৌ ছিল কি না, তোমার চুমু খাওয়াগুলো জড়িয়ে পেঁচিয়ে চুলে বা বুকে মুখ গোজাগুলো ঠিক কেমন ছিল ভুলতে থাকবো। আরও অনেকগুলো বছর পেরিয়ে যাবে, তোমার সঙ্গে আমার আর দেখা হবে না। এক শহরেই থাকবো, অথচ দেখা হবে না। ভুল করেও কেউ কারো পথের দিকে হাঁটবো না।
আমাদের অসুখ বিসুখ করবে, অথচ দেখা হবে না। কোনো রাস্তার মোড়ে কিংবা পেট্রোল পাম্পে, মাছের বাজারে, বই মেলায়, রেস্তোরাঁয়, কোথাও কোথাও আমাদের দেখা হবে না। আরও অনেকগুলো বছর পর ভেবে রেখেছি, যেদিন হুড়মুড় করে এক ঝাঁক আলো নিয়ে অন্ধকারে ডুবতে থাকবে আমার নির্জন ঘরে, বারান্দায় দাঁড়ালে যেদিন আমার আঁচল উড়িয়ে নিয়ে যাবে কোনো বৈশাখী, সেদিন এক আকাশ চাঁদের সাথে কথা বলবো। মনে মনে বলবো সেদিন, কি এমন হয় দেখা না হলে, দেখা না হলে বুঝি বেঁচে থাকা যায় না। কে বলেছে যায় না? দেখো দেখো দিব্যি যায়। তোমার সাথে দেখা হয়নি আমার কয়েক হাজার বছর, তাই বলে কি বেঁচে ছিলাম না? দিব্যি ছিলাম। ভেবেছি বলবো তুমি তো আসলে কিছুই না ধরনের একটা কিছু। আমার আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে এঁকেছিলাম, আমার আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে প্রেমিক করেছিলাম, আমার আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে অপ্রেমিকও করেছি। তোমাকে না দেখে লক্ষ বছরও বেঁচে থাকতে পারি, অপ্রেমিককে না ছুঁয়ে অনন্তকাল। এক ফোঁটা চোখের জল বর্ষার জলের মতো ধুয়ে দিতে পারে সব কিছু। তোমার নাম ধাম দ্রুত মুছে দিতে পারে চোখের জল, তোমাকে নিশ্চিহ্ন করে দিতে পারে। আমাকে একা বলে ভেবো না কখনো, আমাকে একা বলে ভেবো না কখনো। তোমার অপ্রেম আমার সঙ্গে সঙ্গে থাকে, তোমার অপ্রেম আমার সঙ্গে সঙ্গে থাকে।